আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর অঙ্ক eighty one x to the power four plus two, এই রাশিটাকে ভাগ করতে হবে থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে। এবার এই অঙ্ক করার সময় এই পাওয়ারগুলোর দিকে খেয়াল করো। এখানে দেখো ফোর আছে, বাকি যেগুলো মানে ফোরের পরে থ্রি টু অনেকগুলো নেই, তাহলে ওইভাবে আমরা আগে সাজিয়ে নেব। এটাকে আমরা লিখতে পারি eight two one x to the power four, এখানে জিরো দিলাম, zero x cube plus zero into x square plus zero into x plus two ভাগ এক্স মাইনাস ওয়ান। এটাকে লেখা যাবে eighty one x to the power four plus zero into x cube zero into x square zero into x plus two divided three x minus one. এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। এমনি আমরা যেমন বীজগণিতের এমনি যেমন পাটিগণিতের ক্ষেত্রে করি, এই অঙ্কটাও সেইভাবেই করবো। তাহলে আগে এটা লিখি, eighty one x to the power four plus zero into x cube plus zero into x square plus zero into x plus two ভাগ করবো কি দিয়ে, থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে। তাহলে প্রথমে এই এইটটি ওয়ানটাকে মেলাবো আর এই পাওয়ারটাকে মেলাতে হবে। এখানে দেখো তিন দিয়ে এটাকে একাশিকে ভাগ করে সাতাশ হচ্ছে, সাতাশ দিয়ে গুণ করলে একাশিটা পাবো। আর x four x to the power four পাবো কীভাবে, এখানে এক্স আছে, কিউব দিয়ে গুণ করলে পাবো। তাহলে লিখবো সাতাশ এক্স কিউব, তাহলে এই সাতাশ এক্স কিউব দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে একাশি x to the power four, এখানে হবে মাইনাস সাতাশ এক্স কিউব। এবার এখান থেকে এটা বিয়োগ দিতে হয়, তাহলে এখানে কিছু নেই মানে যোগ আছে, তাহলে এটা বিয়োগ হবে, আর এটা এই বিয়োগ মানে মাইনাস আর মাইনাস এখানে প্লাস হয়ে যাবে। তাহলে থাকলো কত, এটা সাতাশ এক্স কিউব। এবার এখান থেকে একটা নামাচ্ছি, সবকটাও নামাতে পারো, নামালাম, এমনি ভাগের মতোই দেখো। তাহলে এবার সাতাশ মেলাতে হবে, তাহলে না এখানে দেখো কিউব হয়েছে, পরের নিশ্চয়ই কম হবে। এবার তাহলে সাতাশ আছে, তিন নং সাতাশ, আর এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। তাহলে নাইন এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে সাতাশ x cube minus nine x square. আবার এটা কিছু নেই মানে প্লাস, এটা মাইনাস হবে, আর এটা মাইনাস আছে, এটা প্লাস হবে। তাহলে এটা এটা কেটে যাবে, এখানে যেমন এটা আর এটা কেটে গেছে, মানে এখানে এটা আর এটা কেটে যাবে, মানে সাতাশ এক্স কিউব আর প্লাস সাতাশ এক্স কিউব মাইনাস সাতাশ এক্স কিউব কেটে যাবে, আর এখান থেকে নাইন এক্স স্কোয়ার আসছে। এখান থেকে আবার শূন্য প্লাস জিরো এক্স এই নামলো। এবার তাহলে কি দিয়ে যাবে, এখানে নাইন আছে, এখানে তিন আছে, তাহলে three x plus three x, তাহলে এখানে নাইন এক্স স্কোয়ার, এটা এটা গুণ করলে মাইনাস ওয়ান আর এই থ্রি এক্স গুণ করলে মাইনাস থ্রি এক্স। আবার সে একই রকম নিয়ম, এটা বিয়োগ হবে, এটা যোগ হবে, এটা আর এটা কেটে যাবে, থ্রি এক্স, এই টুটাকে নামাচ্ছি এবার টু। এবার তাহলে কী দিয়ে ভাগ যাবে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাহলে শুধু ওয়ান দিয়ে হবে, প্লাস ওয়ান, প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে থ্রি এক্স মাইনাস ওয়ান। আবার সে একই রকম নিয়ম, এখানে মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে এটা থ্রি। তাহলে ভাগ ফল এটা হলো এই উপরের অংশটা, আর ভাগশেষ হলো তিন। এখানে লিখে দাও সমান ভাগফল সমান সাতাশ x cube plus nine x square plus three x plus one. তোমরা নিচেই লিখবে, তোমার এখানে জায়গা নেই, ক্যামেরায় আসবে না নিচে লিখলে, জন্য এখানে লিখেছি। আর ভাগ শেষ সমান থ্রি।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।